আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ার তৈরি করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পার্টস আমরা নিয়ে নিচ্ছি। তো এগুলো যাবে আপনার গাজীপুর। এখানে দেখতে পাচ্ছেন আমরা তারগুলো নিচ্ছি, যেখানে পুরাতন জাহাজের তারগুলা খুবই তামা, খুবই ভালো, মানে এগুলো মূলত আমি ট্রান্সফরমার লুবের তারগুলো বার করার জন্য এগুলো ব্যবহার করি। মূলত এগুলো বিক্রি করি না, কেউ এই তারের জন্য কল দিবেন না। বাইরের রিকোয়েস্টের কারণে আমি তার অল্প দিয়ে দিতেছি এমপ্লিফায়ারটি সুন্দর ওয়ারিং করার জন্য। তার এগুলা 1000 টাকা কেজি আমি নিজেই কিনে নিয়ে আসি, এগুলা আমি বিক্রি করি না। 1900 টাকা কেজি চলে মার্কেটে এখন বর্তমানে। তো এগুলো বিক্রি করি না আপাতত, যদি বিক্রি করি তাহলে ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করব। আর এখানে রেকটিফায়ার ডায়োডগুলো যেগুলো দেখতে পাচ্ছেন পার পিস 80 টাকা পড়বে। আর আপনি যদি নতুন কিনতে চান থেকে 50 থেকে 60 টাকা দিয়ে পাবেন। এই সেইগুলো কোয়ালিটি আমাদেরগুলো একটু ভালো মানের কোয়ালিটি। আর এগুলো যেহেতু দাম দিয়ে কিনছি সেই দাম দিয়ে বেচতে হয়। এগুলোতে আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে একটু হিটসিন দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো একটা সার্ভিস পাবেন। গাজীপুর থেকে আপনার রাকিব ভাই অর্ডার করছে, তো এগুলা উনি ব্যবহার করে অবশ্যই আমাদের চ্যানেলে রিভিউ দিবে কীরকম সার্ভিস পাইছে। তো ব্যবহার করার আগে আপনারা রিভিউ দিবেন না, যারা পার্সন ব্যবহার করার পরে রিভিউ দিবেন, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে যে এগুলো পার্টসের কোয়ালিটি কীরকম। আর ক্যাপাসিটার দুটো দেখতে পাচ্ছেন এখানে 10,000 মাইক্রোফ্যারাড 63 ভোল্ট। এই ক্যাপাসিটারগুলো আমি এলসিআর মিটার দিয়ে আমি চেক করে দেবো প্রত্যেকটি ক্যাপাসিটারগুলোতে হালকা স্পট থাকতে পারে স্বাভাবিক, যেহেতু এগুলোতে আপনার পুরাতন জাহাজের এগুলা। আর হিটসিনগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো, মানে হিটসিন আমার দেখার মতন। এগুলো আপনার এমপ্লিফায়ারের ট্রানজিস্টারগুলো ঠান্ডা রাখার জন্য যথেষ্ট পরিমাণ আপনার সহযোগিতা করবে। আর হিটসিনগুলো এগুলোর ওজন হচ্ছে আপনার 1 কেজি 330 গ্রাম, 1 কেজি 330 গ্রামের দাম দিতে হবে, এখানে 30 গ্রামের দাম দিতে হবে। যেহেতু এগুলো আমরা যখন বেশি করে 100 কেজি 50 কেজি নিয়ে আসি তখন আমরা এক পাল্লা দিয়ে মাপে নিয়ে আসি, সেক্ষেত্রে আমরা যা ওজনে আসে তাই ওজনে দিতে হবে। 500 টাকা কেজি পড়বে, আপনি চাইলে নিতে পারবেন। আর যদি আপনার নতুন এগুলো আপনি এনসি হিসাব করে কিনতে চান সেক্ষেত্রে দেখা গেছে আপনার 110 অথবা 115 অথবা 130 টাকা এনসি হিসাব করে নেয়, তাহলে সেক্ষেত্রে একটা হিটসিনের দামই চলে আসে প্রায় 1300 থেকে 1400 টাকা। আর এই হিটসিনগুলো আমিও মোটামুটি ভালো এমপ্লিফায়ার তৈরি করি, হালকা পাতলা যে এমপ্লিফায়ার আমি নিজেও হিটসিনগুলো ব্যবহার করছি, ভালো সার্ভিস পাইছি। তো ক্যাপাসিটারগুলো আমরা এলসিআর মিটারে আমরা সংযোগ করছি, দেখতে পাচ্ছেন 10,000 মাইক্রোফ্যারাড প্লাস 10,300 আছে এই ক্যাপাসিটারে আপনার। আর ভোল্টেজ পার্সেন্টেজ আছে আপনার 9%। তো এলসিআর মিটার দিয়ে আমরা পরবর্তী ক্যাপাসিটার আমরা চেক করে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এখানে আরেকটি ক্যাপাসিটার আপনার ধরবো, এখানে ক্যাপাসিটার নেগেটিভ পজিটিভে আপনার ফলো করতে হবে না, এলসিআর মিটার থেকে যে টার্মিনালগুলো আছে। তো এই ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন প্রায় 11,000 প্লাস, যেগুলো আপনার মার্কেট থেকে কিনেন পাইথন ক্যাপাসিটার নর্মালগুলো 120 130 টাকা দেয়, এগুলোতে আপনার মাইক্রোওয়েভ থেকে আপনার 3000 অথবা 3500, এর বেশি হয় না।
তো ক্যাপাসিটারগুলো খুবই ভালো মনে, আর ক্যাপাসিটারগুলো আপনারা চাইলে নিতে পারেন। ক্যাপাসিটারগুলো পার পিস 200 টাকা পড়বে। আর হিটসিনগুলো আপনার লম্বা হচ্ছে আপনার 12 ইঞ্চিরও প্লাস। আগের ভিডিওতে দেখাইছিলাম, জাস্ট এখানে দেখা দিতেছি, অনেকে আবার প্রশ্ন করতে পারে মেজারমেন্ট নিয়ে। আর এটার প্রস্থ হচ্ছে আপনার 3 ইঞ্চি 100, এটার প্রস্থ আছে আপনার। এটার হাইট হবে যে আপনার 2 ইঞ্চি, সে 100টা কম আছে হাইট এটার। আর সেম হিটসিনের মধ্যে 1 কেজি ওজনের আছে, এটার আপনার হাইট হবে যে আপনার 1.5 ইঞ্চি হাইট। আর সেম মেজারমেন্ট সেম ইয়াও। আর এই চিরুনি ডায়েটগুলো অনেকে বলে চিরুনি ডায়েট, এই ডায়েটগুলো যদি নিতে চান চায়না 1 নম্বর ডায়েট, এই ডায়েটগুলো পড়বে যে পার পিস 20 টাকা। নতুন ডায়েট চিরুনি ডায়েটগুলো, আর পুরাতনগুলো 80 টাকা পার পিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।